আসো আসো, চলে আসো। এই যে এইদিকেও জঙ্গল, চারপাশে জঙ্গল, আমাদের এই চারপাশে দেখেন জঙ্গল। আর এটা হচ্ছে highest mountain in Sylhet. Hello guys, welcome back my new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমার এই দেখেন ব্যান্ড পার্টির সাথে নিয়ে চলে আসছি কোন জায়গায় জানেন আপনারা? আজকে আমি সাজেকে যাচ্ছি। আর এই সাজেকটা হচ্ছে সিলেটের মধ্যে। আর এই দেখেন এখন আমরা যেটা ভিতরে আছি এটা হচ্ছে সিলেটের এই সাইট্রাস গবেষণা কেন্দ্র। আর এই গবেষণা কেন্দ্রের ভিতর দিয়ে কিন্তু আমরা আজকে সাজেকে যাচ্ছি। এই দেখেন আজকে আমার সাথে কিন্তু ফুল টিম আছে। আর এই দেখেন সব দিকে কিন্তু সবুজ আর সবুজ, এগুলো সবগুলো কিন্তু কাঁঠাল গাছ। আপনারা এইদিকে দেখছেন এটা হচ্ছে কাঁঠাল গাছের প্লট। এইরকম কিন্তু প্রত্যেকটা ফলের আলাদা আলাদা প্লট আছে এই পাশ দিয়ে। ওই পাশ দিয়ে আমরা এখন যাব না, ওইটা পরে দেখাবো অন্য একটা সময়। আর এখন আমরা যাব একদম সাজেকের মতো একটা উঁচু পাহাড়ে। আর সেই উঁচু পাহাড়ে যাওয়ার জন্য আমার টিমকে আমি সাথে নিয়ে চলে যাচ্ছি। আর সেই উঁচু পাহাড়টা যদি আপনারা দেখতে চান তো আমার সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকতে হবে। খুব সুন্দর একটা জায়গা। আর এই যে গাছগুলো আপনারা দেখছেন, এই গাছগুলোর নাম কি? এই গাছগুলোর নাম হচ্ছে জলপাই গাছ। এই দেখেন এটা সম্পূর্ণটা হচ্ছে কিন্তু জলপাই প্লট। আপনাদেরকে আমি যে বলছিলাম এখানে প্রত্যেকটা ফলের আলাদা আলাদা প্লট করা আছে, এটা হচ্ছে জলপাই প্লট। আর এইদিকে আপনারা দেখছেন এইখানে কিন্তু কাঁঠাল গাছের সাথে সাথে লিচু গাছেরও মিক্স আছে। এই দেখেন এগুলো হচ্ছে, এই যে আমার হাত বরাবর সবসময় আপনারা ফলো করবেন, এইদিকে এগুলো হচ্ছে লিচু গাছ। আর সামনের দিকে কিন্তু আরো অসংখ্য প্লট রয়েছে।
আসলাম
আর এই যে প্রাকৃতিক সৌন্দর্য আর মনোরম পরিবেশের শুধু সবুজ আর সবুজায়ন।
শোনার পর আসলাম
আর এই সবুজায়নের ভেতর দিয়ে আমরা যাচ্ছি একদম উঁচু পাহাড়ে কিন্তু উঠতে পারবো একটু অল্প সময়ের মধ্যে। কি সুন্দর একটা ভিউ দেখছেন এইদিকে, কত সুন্দর একটা ভিউ, খুব সুন্দর না?
হুম জানি না, দশ বিশ মিনিট লাগবো, দশ বিশ মিনিট, দশ মিনিট লাগবে, দশ মিনিট অত তো লাগতো না, দশ মিনিট।
এই দেখেন আমার চারপাশে শুধু শুধু সবুজ আর সবুজ, শুধু সবুজ আর সবুজ, খুব সুন্দর একটা ভিউ। আর আমরা হাঁটতে হাঁটতে কিন্তু আরো সামনের দিকে যাচ্ছি। আমার সাথে কিন্তু আমার টিম রয়েছে। এখন কিন্তু প্রায় চারটা পঁয়তাল্লিশের মতো বাজে। আর এই সময়টাতে আমরা রওনা করছি। দেখেন এখন আমরা একদম আস্তে আস্তে একটা পাহাড়ের উপর দিকে উঠছি। এই রাস্তাটা কিন্তু একটু উপরের দিকে একটু ইয়ে আছে, উঁচু আছে। আর এই রাস্তা দিয়ে কিন্তু আমরা উপরে যাচ্ছি। লাবিব তুমি কিছু বলো। হ্যাঁ, কিতা কইতাই মানে তুমি খও, যেটা কইতে পারো তা খও, কিতা কইতে পারো।
কিতা হইতাম
দর্শক আমরা চলে আসছি প্রায় আমাদের গন্তব্যস্থানের পাশাপাশি। এখন আপনারা যে দেখছেন আমাদের সামনে একটা পাহাড়, এই পাহাড়ের কিন্তু আমরা একদম উপরে উঠবো। ওই দেখেন পাহাড়টা, ওই পাহাড়ের একদম উপরে উঠবো। আর এই যে আমাদের টিমকে সাথে নিয়ে চলে যাচ্ছি, দেখছেন আমরা কোন দিকে গেলে সোজা,
করবো এবার জঙ্গল, ওবার
হ্যাঁ আমরা কিন্তু এটার একদম উপরে উঠবো। ওই যে দেখছেন পাহাড়টা, এটার একদম উপরে উঠে আপনাদেরকে ভিউটা দেখাবো। তো আমরা এখন উপরে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছি। কোন দিকে যাওয়া যায়? এদিকে যাই, এইদিকে জঙ্গল হইলে তো আরো ভালো, জঙ্গলকে মঙ্গল করব।
জঙ্গল নৌকা।
করলাম। আর এই দেখেন এইদিকে সবাই ঢুকতেছে একজন একজন করে।
সব উঠছিল তাতে আমি আগে দিলাম। উবো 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 যাও গিতে
আসো আসো আসো, চলে আসো। এই যে
দরে দরিয়া উঠানি লাগে, দামড়া বেটা হয়ে গেছে
<laughs> কিতাব এটাই গেছে দামরা বেড়া কোন বাই দিয়া, এই বাই দিয়া কোন বাই দিয়া
বড়। ও ভাই দি যাও লাগবো না, ও ভাই দি, ও ভাই দি
এটা কক।
হই হই বের হয়ে যেতাম।
উঠো উঠো, তাড়াতাড়ি উঠো। এই দেখেন আপনারা, এটা হচ্ছে জলপাই প্লট। আর এই গাছের মধ্যে আপনারা দেখেন শুধু জলপাই আর জলপাই।
আমরা চুরি করে
এই যে দেখছেন, এগুলা কিন্তু জলপাই, শুধু জলপাই আর জলপাই সরাসরি।
আমরা চুরি চুরি করে খাবো,
এই দেখেন, এই দেখেন আমার টিম আমার সাথে আছে। আর এই জলপাই কিন্তু একদম ছোট্ট, দেখছেন।
অনেক মজা।
আর এখন আমরা উপরে যাব। মজা আছে লাবিব?
হুম
দেখা তো, হাতে দেখাও সুন্দর করে। এই যে জলপাইগুলো, এই যে জলপাই খাচ্ছে ও। হ্যাঁ, হাঁটো হাঁটো হাঁটো, আসো আসো, তাড়াতাড়ি আসো।
কুম্বা
হ্যাঁ, কোন দিকে যাবা? হ্যাঁ, ওইদিকে কিন্তু খেয়াল রাখতে হবে, ওইদিকে কিন্তু ছোট ছোট গর্তও থাকতে পারে। এই দেখেন এই জঙ্গল আছে, আর এই জঙ্গলটার ভিতর দিয়ে কিন্তু আমরা একদম ওই যে উপর আছে না, ওই উপরে উঠবো। আর ওই উপরের ভিউটা আপনাদেরকে দেখাবো। আর এইখান থেকে দেখেন জলপাইগুলো সেই লাগতেছে, দেখছেন কত সুন্দর লাগতেছে, অসাম অসাম।
গাইস এই দেখেন এখানে লতা পাতা দিয়ে ভরা, যাওয়া যাচ্ছে না।
এই দেখেন জলপাই, দেখছেন? এইটা কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ একটা সরকারি গবেষণা কেন্দ্র। এই দেখেন এই জঙ্গলের ভিতর দিয়ে আমরা যাচ্ছি, আপনারা দেখেন খুব সুন্দর।
ধর লইলা না আগে
হ্যাঁ হ্যাঁ দেখছেন খুব সুন্দর একটা সিস্টেম।
গর্ত আছে, গর্ত
আর এই জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি খুব সুন্দরভাবে।
যাব, ফাল মারো।
হ্যাঁ,
এখানে লতা পাতা দিয়ে ভরা, খালি গাছ আর গাছ।
ওয়াও, এই দেখেন, এই দেখেন গাইজ,
অনেক সুন্দর ভিউ,
এই দেখেন অনেক উপরে আছি আমরা এখন। সে দেখছেন অসাম, তাই না? খুব সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর,
লাবিব,
মাথা নষ্ট ভিউ।
লাবিব তুমি কতদিন পরে আসছো?
আমি আসিনি, আমি নিচে গেছিলাম, নিচে।
হ্যাঁ, নিচে?
হুম
আগে আর আসা হয় নাই তোমার?
হুম
কেন?
টাইম নাই।
টাইম নাই, সময়ের অভাব, বেশি অভাব।
হ্যাঁ হ্যাঁ, কেউ নিয়ে আসে না।
আচ্ছা, কেউ নিয়ে আসে না। এই দেখেন ভিউটা, সেই লেভেলের ভিউ।
যাইতাম।
আর আমরা এখন আর উপরে উঠতেছি, উপরে উঠার পর একদম দেখাবো।
ফুলটা দেখাও, ফুল।
এটা কি ফুল?
হ্যাঁ
আচ্ছা, আচ্ছা আসো আমরা উপরে যাই। আজকের ভিডিওটা খুব সুন্দর একটা ভিউ। মা আমি খুব ক্লান্ত, অস্থির একটা জায়গা। আর গাইজ আপনারা দেখছেন, এই দেখেন আমার হাতের বরাবর একটা মাউন্টেন দেখছেন, এটা হচ্ছে ইন্ডিয়া। ওই যে সামনের মাউন্টেন গুলো দেখছেন লাল আকাশের বরাবর, এইটা হচ্ছে ইন্ডিয়া। আর এই দেখেন, এই দেখেন, আর এইদিকে ভিউটা দেখেন, দেখছেন অস্থির ভিউ গাইজ, অস্থির।
ও না, একটা ভিউ দেখা যাও।
কোটি টাকা দিয়েও পাবেন না কিন্তু। আর আপনাদের ছোটবেলা বা ছোট্টকালে কারা কারা এগুলো খাইছেন আমার মতো, আমাকে একটু বলবেন। এই যে এই ফলগুলো, এগুলো আমরা খাইছিলাম। এইটারে কি ফল বলে এটার নাম জানি না, কিন্তু আমরা ছোট থাকতে এগুলো অনেক খাইছি। এই দেখেন, এই দেখেন ভিউটা দেখেন গাইজ, অস্থির ভিউ।
ওই আমরা দেখা যায়, নিচ দেখা যায়।
আমরা এখন আরো উপরে উঠবো, উপরে ওঠার পর আপনাদেরকে ওই নেক্সট ভিউটাও দেখাবো। হ্যাঁ লাবিব, হাঁটো, তুমি কি বলবা বলো, তুমি কি বলতে চাও?
হুম, এখানে অনেক সুন্দর ভিউ।
অনেক সুন্দর ভিউ তাই না?
হ্যাঁ,
আচ্ছা, সবাই সবাই কি এখানে আসবে?
হেরান হয়ে গেছি। সবাইকে বলো আসতে,
সবাই আসবেন এইখানে। এই দেখেন অনেক সুন্দর ভিউ, বাহ
অনেক সুন্দর ভিউ। জলপাইটা খেতে খুব মজা লাগতেছে।
খুব সুন্দর একটা ভিউ আর খুব সুন্দর একটা জায়গা, নাইস।
পাচ্ছি না।
দেখেন আমরা আরো সামনে যাচ্ছি।
ওই রাজবাড়ি দেখা যায়, রাজবাড়ি
এই দেখেন
কই?
সেই সেই গাইস দেখেন আপনারা ভিউটা একটু দেখেন। এই যে পাথরটা দেখছেন, এটার আমি উপরে উঠে পড়বো এখন।
অনেক সুন্দর ভিউ গাইস, অনেক সুন্দর। কি বলবো, হেরান হয়ে গিয়েছি।
এই দেখেন, আর এইখান থেকে দেখেন ভিউটা জাস্ট ওয়াও। আর এই যে সম্পূর্ণ মাউন্টেন গুলো দেখছেন একটু কালো কালো হয়ে গেছে নেভি ব্লুর মতো, এগুলো সম্পূর্ণ হচ্ছে ইন্ডিয়ার।
আর রাজবাড়ি দেখা যায় বা
আর আমরা এখন যেই জায়গায় দাঁড়িয়ে আছি, এই দেখেন এই মাউন্টেনটা হচ্ছে সম্পূর্ণটা Bangladesh এর। আর Bangladesh এর আর ইন্ডিয়ার বর্ডারের থেকে অনেক ভেতরে এই মাউন্টেনটা।
আমারও
তো আপনারা যদি এখানে আসতে চান তাহলে আসতে পারবেন খুব সুন্দরভাবে। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার গ্রাম এলাকা, দেখছেন এই যে আমার হাত বরাবর এগুলো দেখছেন, এগুলো সম্পূর্ণ গ্রাম এলাকা।
এই যে আর রাজবাড়ি দেখা যায়
আর এটা হচ্ছে সিলেটের মিনি সাজেক, আপনারা এটাকে বলতে পারেন সিলেটের মিনি সাজেক।
গাইস, কি বলবো, ভিউটা অনেক অনেক সুন্দর।
আর এটা সম্পূর্ণটা হচ্ছে একটা সরকারি প্রতিষ্ঠানের সম্পূর্ণ সীমান্তের ভিতরে পড়েছে।
এখানে মুখ ধরে ফেলেছে দুজনের, আমারও ধরছে, আমিও তোরা
এটা হচ্ছে সাইটাস্ট গবেষণা কেন্দ্রের ভিতরের একটা অংশ। আর আমরা আরো সামনের দিকে যাচ্ছি, গিয়ে আরো আপনাদেরকে দেখাবো, আসেন
আমি মুতি দিয়ে। তো এখানে এখানে আমাদের মডেল মসজিদ দেখা যাচ্ছে।
গাইজ। দেখেন আমরা একদম গহীন জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে আছি। এইদিকে জঙ্গল, এইদিকেও জঙ্গল, চারপাশে জঙ্গল। আমাদের এই চারপাশে দেখেন জঙ্গল। আর এটা হচ্ছে highest mountain in Sylhet. আর এই মাউন্টেনের উপরে এখন আমরা আছি। আর এই যে আমাদের টিম। আর এইদিকে সামনে দেখছেন আপনারা একটা জঙ্গল আছে, দেখছেন? এই জঙ্গলের ভিতর দিয়ে কিন্তু আমরা এখন সামনের দিকে যাব। এই যে জঙ্গলটা দেখছেন আপনারা, এই জঙ্গলের উপরে গিয়ে আপনাদেরকে আরো একটা ভিউ দেখাবো, তো আমার সাথে থাকুন।
কঠিন রে ভাই, তুমি কিনলে বুঝ পাই,
আসুন আমরা সামনের দিকে যাই। এই দেখেন, এই যে জঙ্গলটা দেখছেন, এই জঙ্গলের ভিতর দিয়ে কিন্তু আমি যাচ্ছি, আপনাদেরকেও দেখাচ্ছি।
অনেক জঙ্গল, মানে কোনো
এই দেখেন এইদিকে গিয়ে ও মাই গড, এইদিকে এই যে এটা কোন দিকে
ডাইনে ডাইনে আর কই দিতে দেখে না, বন্ধ হয়ে দিছে।
বন্ধ হয়ে গেছে। ও মাই গড, এটা এইদিকে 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 আছে, দেখি এইদিকে
ছবি তুললাম।
এইদিকে ওই যে বৃষ্টির কারণে এটার উপরে কিন্তু যাওয়া যায়, তো বৃষ্টির কারণে এইদিকে আমরা যেতে পারছি না।
যাওয়াটা ভালো।
এই যে এইদিকে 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 আমরা যাব এখন, আসো। এইদিকে দেখেন দেখেন এইদিকে,
সেরে লাগে।
এখানে।
মাই গড, এদিকে আর যাওয়া যাবে না, এদিকে একদম ব্লক হয়ে রয়েছে দেখছেন। তো নেক্সট টাইমে অন্য একদিন আমরা এখানে আবার আসবো, ঠিক আছে? Good bye. আর আজ এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাই যদি এখানে আসতে চান আমার কমেন্টে বেশি বেশি করে বলে দিবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস এইখানে বলে দিব খুব সুন্দরভাবে, আপনারা এখানে আসতে পারবেন। আর এটা একটা আপনারা পর্যটক কেন্দ্র হিসেবে ব্যবহার করতে পারবেন। এই স্পটটা আমার মনে হয় ভবিষ্যতে এমন একটা স্পট হবে যা খুব পপুলারিটি পেয়ে যাবে। এখানে যদি সবাই আসে খুব পপুলার একটা স্পট হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। So thanks for watching.